হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি। আর আজকে দেখতেই পাচ্ছ কুঞ্চে বেলুন নিয়ে বসে আছে, কারণ আজকে কুঞ্চের জন্মদিন। তাই ছোটোখাটো করে আমরা জন্মদিনটা পালন করব। ও শুয়েছিল তো, তাই ও ঘুম থেকে উঠে বেলুনগুলো দেখছে। ও ঘুমিয়ে থাকতে থাকতে আমি সব কিছু ফুলিয়ে নিয়েছি, না হয়তো উঠলে আমি পারবো না কিছুই করতে। তো আমি একটু একটু করে সব সাজিয়ে নিয়েছি। আর এ তো এখানে কেকটা রাখবো, তাই আমি টুলটাকে ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়েছি।
এখানে কেক রাখুন, কেক আনতে দাও পাপারে, ওখানে ওটা রাখে না।
গোলাপ ফুল দিয়েছি, গেন্দা ফুল দিয়েছি, দিয়ে সুন্দর।
পুরোপুরি টেবিলটা আমার সাজানো হয়েছে, এখন কেক কাটা হবে। তো এলাম কেকটা কেটে নিতে। তোমরা সবাই কুঞ্জকে আশীর্বাদ করো। আজকে কুঞ্জ অনেকেই খুশি সবাইকে পেয়ে।
বাবু পাপা খুয়াই দিয়া, পাপা খুয়াই দিয়া।
দেখো ওর পাপা কেকটা কেটে কুঞ্জকে খাওয়ালো, আর পাপা নিজেই খেয়ে নিল। কি করবে কুঞ্জ তো এখনো বাচ্চা, কিছু বোঝে না, তার জন্য পাপা নিজেই খেয়ে নিল।
আমাদের রুমের স্টাফের রুমগুলো দেখেছো, সবাই ফুর্তি করছে বাবুকে নিয়ে, কেক টেক লাগাচ্ছে।
मुख क्यों लगाया था?
সবাই সবাই খুব এনজয়
ওরা
बाबू को लगा, बाबू को
করছে
আসার পরে আমরা রাত্রেও
लगा।
কুঞ্জের বার্থডে,
হয়েছে 2টো বাজেতে আমরা কেকটা কাটলাম, কারণ ওরা সবাই ডিউটিতে যেহেতু ওরা আসার পরে আমরা সবাই মিলে কেকটা কাটলাম।
খুব ভালোই হয়েছে। এত ভালো হবে আমি ভাবিনি, তাও
বাবুর বার্থডেটা খুব সুন্দর করে আমরা
তুমি जाओ, जाओ, अगर जाओ
সবাই খুব এনজয় করেছে, এটাই আমার অনেক শান্তি।
কাটলাম। সবাই আসছে, তার জন্য খুবই মনটা ভালো লাগলো। সবাই মিলে আমরা ফুর্তি করলাম, কেক খাওয়াচ্ছে, সবাই সবাইকে গালে লাগাচ্ছে, খুবই খুবই ভালো হয়েছে।
जाओ ना, जाओ अगर जाओ।
বাবু উঠাই উঠাই নিল না।
হবো না, ভিডিও করলে মাক পরে করলাম।
মাক খুৱাই দিয়া এটা, এটা লৈ কিনি খুৱাই দিয়া। মাক খুৱাই দিয়া এটা, এটা লৈ কিনি খুৱাই দিয়া।
Happy birthday to you, Babu. একটু কর দলে, ইয়াক clap, clap.